নমস্কার বাংলা সাহিত্য চর্চা গ্রুপে তোমাদের সকলকে স্বাগত জানাই আজকে আমরা একটি নতুন গল্প পাঠ করে শোনাব আজকের গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ডাইনি শুরু করছি আজকের গল্প গল্প পাঠ ডাইনি অফিস থেকে ফিরে দেখলুম স্ত্রী মেয়েকে নিয়ে বিছানায় শুয়ে চমকে গেলুম খুবই ভয়ও পায়নি যে তা নয় বিজুকে তো কখনও ভর সন্ধ্যাবেলা এমন করে সংসারের কাজকর্ম ফেলে শুতে দেখিনি মেয়ের আবার কি বিপদ হলো ভয় ভয়ে কাছে গিয়ে জিজ্ঞেস করলম ব্যাপার কি বিজু বিজু কোনো উত্তর দিল না তার কপালে হাত দিয়ে দেখলাম জ্বর হয়েছে কিনা না শরীরের উত্তাপ তো স্বাভাবিক তবে স্ত্রীর কানের কাছে মুখ নিয়ে ডাকলুম বিজু এতক্ষণ পর বিজু কথা বললে কদিন থেকে বলছি এ অলক্ষণে বাড়িটা বদলে ফেলো বদলে ফেলো তা যদি কথা কানে করবে কলকাতায় কি আর বাড়ি আছে সত্যি বটে বিজু কদিন থেকে বাড়ি বদল করবার জন্য তাগাদা করছে কিন্তু বাড়ি বদল করা তো আর সোজা কথা নয় ভুক্তভোগী মাত্রেই জানে সুতরাং কথাটা তেমন গ্রাহ্য করিনি বললুম এ বাড়ি কী দোষ করেছে ব্যাস বিজু যেন ফেটে পড়ল দোষ করেছে চারিদিকে সব ডাইনি একটা মেয়ে নিয়ে যাও বা ঘর করছি তা যদি ওদের সহ্যি হয় ডাইনি আমি ও সব অন্ধবিশ্বাসকে প্রশ্রয় দিই না কানেও তা বিশ্বাস হবে কেন দেখো দেখি আজ দুপুরের থেকেই শানি কিচ্ছু মুখে করছে না যা খাচ্ছে তাই তুলে ফেলছে আমার মাথা ঘুরে গেল শানি আমার আড়াই বছরের মেয়ে তার উপর ডাইনি বুড়ির কোপ গিয়ে পড়লো কোন দুঃখে বিজু তখনও বলে চলেছে আচ্ছা ওদের কি চক্ষু লজ্জাও নেই একটু আমি বললুম তার ডাইনিকে কোথায় দেখলে শুনি ওই ওখানে অঙ্গুলি সংকেতে বিজু পাশের বাড়ির একটা ঘর দেখিয়ে দিলে তার সন্দেহ দেখে আমার সর্বাঙ্গ রিড়ি করতে লাগলো আমি অস্ফুটস্বরে বললুম কমলা হ্যাঁ গো হ্যাঁ বিশ্বাস হয় না আশ্চর্য আশ্চর্য কিছুই নয় কদিন থেকে দেখছি ওর ওই সোহাগ আদর পোড়া কপালের কপাল যখন পোড়া তখন অপরের কাচ্চা বাচ্চার উপর নজর দেওয়া কেন আমি বিজুর প্রশ্নের কোনো উত্তর দিতে পারলাম না মাসখানেকের কথা মনে পড়ল একদিন ওই পাশের বাড়ির ঘরটার কমলা চিৎকার করে উঠল ওরে শোভা তুই কোথায় গেলি রে আমায় এমনি করে ফাঁকি দিলি কেন রে রাত তখন প্রায় দশটা আমি খেতে বসেছি বিজু আমায় দুধের বাটিটা এগিয়ে দিতে দিতে বললে পাতের গোড়ায় একটু জল দাও আমি বললুম কমলা কাঁদছে না আগে পাতের গোড়ায় জল দাও দেখি সত্যি কমলা কাঁচে সারা মাতৃ হৃদয় মথিত করে কন্যার বিচ্ছেদ বেদনায় দুমাস আগে শোভা এসেছিল মর্তলোকে আর আজ চলে গেল মায়া মমতার পাশ ছিন্ন করে হয়ে পর্যন্ত মেয়েটা রোগে রোগে ভুগেছে সর্বাঙ্গে তার ঘা বড় বড় দাগা দাগা পুঁজের গন্ধে কাছে যাওয়া যায় না কিন্তু কমলা সমস্ত ঘৃণা তুচ্ছ করে শোভার সেবা করেছে দু হাতে। তার ফলে নিজের গায়েও স্থানে স্থানে ঘা হয়েছে সেসব গ্রাহ্য করেনি একটুও সারা হৃদয় নিয়োজিত করেছে তার প্রাণ সদৃশ্য শোভাকে আরোগ্য করবার প্রচেষ্টায় বড় বড় ডাক্তার কবিরাজও দেখানো হল রোজায় সে ফোড়া কাটল অসংখ্য দেবতার কাছে মানত করা হলো। চেষ্টার কোনো ত্রুটি রইল না কিন্তু সমস্ত চেষ্টা ব্যর্থ প্রতিপন্ন করে রাত দশটায় শোভা মহানিদ্রায় আক্রান্ত হল মা বুকের উপর লুটিয়ে পড়িয়ে শতবার নাড়াচাড়া করে তাকে সজাগ করবার চেষ্টা করল বিনিয়ে বিনিয়ে তার প্রস্থানের জন্য অনুশোচনা করল সারা রাত্রি প্রায় সে ঘটনার মাসখানিক পর কমলা নাকি সানিকে দেখে একদিন কেঁদে ফেলে বুকের একটা গভীর দীর্ঘ নিঃশ্বাস চাপতে পারেনি তার নিঃশ্বাসের শব্দে আমার স্ত্রীর চিত্র বিচলিত হয় আস্তে আস্তে খুকিকে নিয়ে সরে আসে পাশের ঘরে আমি তখন অফিসের হিসেবপত্র মেলাচ্ছি বিজু আমার পাশে এসে বসলো আমি চশমাটা আস্তে আস্তে চোখ থেকে খুলে বলি কিছু বলবে নাকি না এমন কিছু নয় আমি হাসি বলি তা ওই সামান্য কিছুই শুনি না কেন সত্যি তোমার আবার এসবে বিশ্বাস হয় না আহ কৌতূহলই তো বাড়ি দিচ্ছ কেবল তুমি এ বাড়ি বদলাও কারণ কমলা রোজ রোজ সানির পানে তাকিয়ে ফোসফোস করে নিঃশ্বাস ফেলবে আর কাঁদবে বাছা আমার অকল্যাণ হবে তাও বুড়ো মাগি যদি ভুলে যায় পাগল আমি হাসতে লাগল ওই তো তুমি সব কথা উড়িয়ে দাও কেবল কপাল যখন পোড়া তখন অপরের ছেলেমেয়েদের উপর নজর দেয়া কেন বাপু বিজু আমার কাছ থেকে চলে যায় আমি ওসব বিশ্বাস করি না বলেই হয়তো আমার মাথার মধ্যে বিজুর সেই শেষ কথা কেবল ভাসতে লাগল কপাল পোড়া বাস্তবিকই কি কমলার কপাল পোড়া বেদাতা পুরুষ তার প্রতি অপ্রসন্ন এই রুগ্ন মেয়ে প্রসব করবার জন্য দোষীকে কমলা একটু নয় আমি জানি কমলার স্বামীর দুরারোগ্য সিফিলিস রোগ বর্তমান এ কথাও জানি যে সেই মহাপুরুষ প্রায়ই রাত্রিবেলা বাড়ি ফেরেন না বাপ ঠাকুরটা অনেক পয়সা জমিয়ে গেছে তাই ব্যয় করে সে ফুরিয়ে উঠতে পারছে না তবু লোকে দোষ দেবে কমলাকে আমার স্ত্রী অন্ধ বোধির সে অকারণ পুরুষদের প্রতি সর্বদাই সদয় কমলার স্বামী সে দেখে না কারণ পুরুষ পুরুষের শত্রু আর নারী নারীর শত্রু এহেন কমলা সানি হবার দিন সাতিক পরে প্রায় একটি প্রাণহীন মাংসপিণ্ড প্রসব করে নিজের ব্যর্থতার বেদনায় মুসরে পড়ে কমলা কাঁদল চিৎকার করল দুদিন বিছানা থেকে উঠল না খেল না চোখ ফুলিয়ে ফেললো কেঁদে তারপর একদিন নজর পড়ল শানির উপর শানির পানে তাকিয়ে ওর ব্যর্থতার কথা পুনরায় স্মরণ হল পুনরায় যেন কে ওর ক্ষতে আঘাত করলে নিজের অজ্ঞাত একটি ব্যথিত দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করলে আমার স্ত্রী শিউরে উঠল সে শানিকে নিয়ে সেখান থেকে চলে এলো অযথা সেই দিন থেকে শানিকে কমলা ভালোবাসলে এরপর অনেক মাদুলি ধারণ করে অনেক গ্রহ উপগ্রহকে ঘুষ দিয়ে অনেক নির্দিষ্ট গাছে ঢিল ঝুলিয়ে কমলা আবার অন্তঃসত্ত্বা হল আবার সে ক্ষুদিত মাতৃ হৃদয় দিয়ে অনুভব করল তার গর্ভস্থ ভ্রূণের সত্তা আমি ভগবানের কাছে প্রার্থনা করলুম প্রভু ওকে আর বঞ্চিত করো না তিনি হয়তো আমার প্রার্থনায় সাড়া দিলেন কমলার মেয়ে হল আবার সে তার পুরনো হাসি ফিরিয়ে পেল মেয়েকে মানুষ করতে লাগলো বহু প্রয়াসে কিন্তু এই খুঁকিও বাঁচল না তারই পৃথিবীর আবহাওয়াটা সইল না এ কথা আমি আগেই বলেছি সেই সঙ্গে আরও বলেছি যে কমলা তার শোক ভুলে আবার আমাদের সানির পানে ফিরে টাকালো আবার তার বুকে আঘাত লাগলো সে দুহাত বিস্তার করে সানির দিকে ছুটে এলো আমার স্ত্রী ভাবতে লাগলো এর হাত থেকে রেহাই পাবার কথা অগত্যা আমাকে বাড়ি বদল করবার জন্যে অনুনয় বিনয় করতে লাগলো খুবই যেহেতু আমি ওসব সব কিছু বিশ্বাস করি না সেই জন্যে আমি তার কথা উপেক্ষা করেছিল যাই হোক কমলা একদিন জিজ্ঞেস করলে শানি কই ভাই আমার স্ত্রী আজকাল বড় একটা সানিকে কমলার সামনে বার করে না শানি তখন আরামে নিদ্রা যাচ্ছে আমার স্ত্রী বললে শানির অসুখ করেছে আমি পাশেই চেয়ারে বসেছিলাম স্ত্রীর এই মিথ্যা কথা শুনে চমকে গেল কমলা ভয়ার্ত স্বরে বললে কি অসুখ ভাই এই সামান্য জ্বর ডাক্তার দেখাচ্ছ না দেখাবো না ভাই দেরি করো না একটুও ভালো ডাক্তার দেখাও যে দিনকাল পড়েছে ফেলে রাখা একটু উচিত নয় ও চলে গেল ওর গলার স্বর কম্পিত হলো আমি বেশ বুঝতে পারলাম আমি স্ত্রীকে বললুম এ মিথ্যে বলে কী লাভ তুমি থামো দেখি সুতরাং আমি নীরব হই আর স্ত্রী বলে চলে পঞ্চাশ দিন বলছি বাড়ি বদল করো বাড়ি বদল করো সে কথা যদি গ্রাহ্য হয় তার পরের দিন দুপুরবেলা কমলা নাকি এসেছিল সানিকে দেখতে সানির অসুখের খবর পেয়ে সে চুপ করে থাকতে পারেনি সারাদিন সে খোকে কোলে করেছিল আমার স্ত্রীর সমস্ত বিপরীত চেষ্টা ব্যর্থ করে আমি আসবার ঘন্টা দিনেক আগেই এখান থেকে চলে গেছে আমি অফিস থেকে ফিরে বিজুকে আর সানিকে ওই অবস্থায় দেখলুম বিজু বললে কিছাই বেদানা খাইয়ে গেল তারপর থেকে বাচ্চা আমার কিচ্ছু মুখে করছে না আমি বিজুর পানে ফ্যালফ্যাল করে তাকিয়ে রইলুম সে আমার হাত দুখানা চেপে ধরে করুণ সুরে বললে তুমি আজই বাড়ি বদল করো নয় আমায় বাপের বাড়ি রেখে এসো ও রাক্ষুসী আবার কালিয়া আসবে বলে গেছে আমার কানের মধ্যে কে যেন গরম শীষে ঢেলে দিলে ঘরের মধ্যে আর কোনো শব্দ নেই সবকিছু নিথর নিস্তব্ধ আমি বিচার করতে বসল সানির অসুখের জন্য বাস্তবিক দায়কে কমলা নামাস্ত্রী মিথ্যা একজনের বুকে আঘাত করলে বিতা তার বিচারালয়ে তার কি কোনো শাস্তি নেই বিদির বিধান কি নিরর্থক শব্দ সমষ্টি মাত্র এমন অন্ধকারে নীর হারিয়ে একটা কাক কা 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 কাবে ডেকে উঠল আমি শানির গায়ে কপালে হাত বোলাতে লাগল আমার বেশ মনে পড়ল কদিন ধরে শানির অনবরত টক লেবু খাওয়ার কথা শানির রোগের কারণ দিনের আলোয় প্রকাশিত হল ওই কচি মেয়ে অত অ্যাসিড সহ্য করতে পারে ঠিক সেই মুহূর্তে ছাদের ওপর একটি বিড়াল করুণ সুরে বিলাপ করতে লাগল সম্প্রতি তার একটি সন্তান মারা গেছে আমার স্ত্রী চমকে আমায় অনুরোধ করলে আগে বিড়ালটাকে দূর করে এসো আগে ওকে দূর করে দাও আমি তার অনুরোধ শুনলুম না বিজু কাঁদল ফুলে ফুলে তবে আমায় দূর করে দাও আমি পথের ধুলো আমি কেউ নয় আমায় গ্রাহ্য হয় না একটু একটু সুস্থ হয়ে সানিকে ডাক্তার বাড়ি নিয়ে গেলুম ডাক্তার এক ডোজ ওষুধ দিলে সেটা খাইয়ে দিলুম যথাসময়ে বিজু সারা রাত্রি মেয়েকে বুকে করে নিয়ে রইল আর আমার অবিশ্বাস দেখে দুঃখ প্রকাশ করলে বললুম পীরের কাছ থেকে পড়া নিয়ে এসো তা হলো না ডাক্তার বুদ্ধি কি এসব সারাতে পারে কিন্তু বিজুর কথায় মিথ্যা হল ডাক্তার আশ্চর্য রকমে সানিকে নিরাময় করলে সকালবেলা শানি আবার তার সহজ সরল পূর্ব স্বাস্থ্য ফিরে পেল আবার সে খেতে লাগলো হাসতে লাগলো অফিস যাওয়ার সময় বিজুকে বললুম ডাইনির হাত থেকে যখন সানি রেহাই পেল তখন কমলাকে ক্ষমা করো বিজুর যেন অসহ্য হলো আমার কথা বললে মায়ের বলছি তুমি আমায় পাগল করে দেবে কালকের মধ্যে যদি না বাড়ি বদলাও তাহলে সত্যি সত্যি আমি বাপের বাড়ি চলে যাব অগত্যা সেই শনিবার দিনই রাত্রে বাড়ি ঠিক করে ফিরলুম পরের দিন জিনিসপত্র নিয়ে উঠে গেলুম নতুন বাসায় পরের জন্যে স্ত্রীর সঙ্গে ঝগড়া করে সংসারে শান্তি নষ্ট করতে আমি নারাজ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ডাইনি গল্পের পাঠ এখানেই সমাপ্ত হল আমাদের গল্প পাঠ ভালো লাগলে চ্যানেলটির সঙ্গে থাকবেন এবং প্রয়োজনে সাবস্ক্রাইব করতে ভুলবেন না বাংলা সাহিত্য চর্চার সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাই